চাচার দুইটা পা নাই, তো তারপরও তার পরিবারের কথা চিন্তা করে বাইরে বের হয়েছে উপার্জনের জন্য। তো আমি ভাবছিলাম যে আমি চাচাকে নিয়ে কোনো রেস্টুরেন্টে খাবো, তো ভাবলাম না, চাচা যেন তার পরিবার সবাইকে নিয়ে হাসি মুখে যেন একসঙ্গে জানি খেতে পারে।
চাচার জন্য হলো মুরগি নিব আর হলো চাউল নিব। মানে চাচা হলো এটা দিয়ে রাত্রে তার পরিবার নিয়ে রান্না করে খাবে।
নিজের কাছে অনেক বেশি ভালো লাগতেছে, কারণ চাচার মুখে একটু হলেও আমার হাসি ফুটবে, তার পরিবারকে নিয়ে একসঙ্গে খাবে। আর আসলে পুরুষ মানুষ আর একটা জীবন শুধু তার পরিবারের জন্য আসলে কষ্ট করেই যায় নিঃস্বার্থভাবে। এই চাল তো মানে ভালো হবে না? ও ভালো হবে তো না? তাহলে এটা দেন। চাল আর মুরগিটা চাচার হাতে বুঝিয়ে দিয়ে চাচার সঙ্গে একটু কথা বলে আমি চাচার কাছ থেকে বিদায় নিচ্ছি।